আসসালামু আলাইকুম, আমি YEN. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে দুপুর হতেই আম্মু শাক নিয়ে চলে আসলো। কয়েকদিন ধরে শাক খাওয়া হচ্ছে না, আর আমার খুব শাক খেতে ইচ্ছে করছিল, আম্মুরও সেম। তো আজকে আমাদের নিয়ে এসেছে কালাইয়ের শাক। কালাই শাক কিন্তু আমার খুবই ফেভারিট একটা শাক, খুবই ভালো লাগে, কিন্তু দাম বেশি। তারপরেও দাম বেশি হলেও খেতেই হবে। আর আমাদের পাড়ায় খুব একটা পাওয়াও যায় না। আজকে শাকটা এসেছে, এই জন্য আম্মু শাকটা কিনে নিয়ে আসলো, যেহেতু খেতে ইচ্ছেই হচ্ছিল, আর কি করার। আসলে মনের ইচ্ছাটাই সব, ইচ্ছা করলে সেটা করতেই হবে বা খেতেই হবে। কালাই শাকের মধ্যে শক্ত একটু ডাঁটা ছিল, যেহেতু এখন সিজন চলে যাচ্ছে, শাকগুলো শক্ত হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম যে প্রথমে শাকগুলো বেছে নেই, বেছে নেওয়ার পরে ধুবো আর ধোয়ার পরে কাটবো। নওগাঁতে কিন্তু এখন ভীষণ গরম পড়েছে, আর কয়েকদিন ধরে সোয়েটার পরতেই হচ্ছে না, গায়ে কোনো আসলে গরম চাদরও দিতে হচ্ছে না। আসলে আমাদের মনে হচ্ছে যে নওগাঁ রাজশাহীতে গরম পড়ে গেছে এদিকে। উত্তরবঙ্গে কিন্তু দেশের সর্বপ্রথম মানে শীত পড়ে, আবার গরমও যখন পড়ে তখন উত্তরবঙ্গ থেকেই গরম পড়ে। আমি একা একা সিঁড়ির ঘরের উপরে এসে শাকগুলো বেছে দিচ্ছিলাম। আম্মু নিচে কাজগুলো করছে, নিচের কাজ যেমন মশলা টশলা বাটা টাটা এই সেই। সো আর আমি উপরে আম্মুকে হেল্প করে দিচ্ছি। শাক বাছা আসলে একটু ধৈর্যের কাজ, অনেক ধৈর্য লাগে এটাতে। আমার মনে হয় পৃথিবীর সব থেকে ধৈর্যের কাজটা হচ্ছে শাক বাছা, একটা একটা করে। আর এখানে মনে হয় হাফ কেজি শাক ছিল, অনেকগুলোই শাক, তো কাটতেও অনেকটা সময় লাগবে। শীতের সিজনটা দেখতে দেখতে চলেই যাচ্ছে, আর গরম পড়ছে, সামনে কিছুদিন পরেই রোজা। আসলে আবহাওয়াটা এখন আমার ভালো লাগছে না, একটু একটু হালকা শীত থাকলে আবহাওয়াটা খুব সুন্দর লাগে। আবার গরম আসলে বিভিন্ন শাকসবজিও খাওয়া যাবে না, শীতের সবজিগুলো অনেক মিস করব। আমি কিন্তু গরম পছন্দ করি, শীত একদমই পছন্দ করি না, কিন্তু তারপরেও এখন যেরকম গরম পড়ে এগুলো আসলে অসহনীয় গরম। ভিউয়ার্স, আমার শাকগুলো বাছা শেষ, আর এখন আমি ধুয়ে আনার পরে শাকগুলোকে কেটে দিচ্ছি বটি দিয়ে। বটিতে আসলে কি যেন আম্মু কেটেছিল, এ কারণে বটিতে একদম ধার নেই, খুব কষ্ট হচ্ছিল শাকগুলো কাটতে। আর আমার আসলে এই শাকটা কাটতে একটু প্রবলেমই হয়, তারপরেও আমি আজকে চেষ্টা করছিলাম শাকটা কেটে দেওয়ার, কারণ আমি আম্মুকে হেল্প করলে একটু তাড়াতাড়ি আমাদের রান্না শেষ হবে। আজকে বাজারে গিয়েছিলাম, আর বাজারে যাওয়ার সময় তো কোনো রিক্সা আমি পাইনি, হেঁটেই গেলাম। আমাদের বাসা থেকে বাজার দশ মিনিটের দূরত্বে। আর গিয়ে দেখলাম যে সবাই একদম রোজার জন্য প্রিপারেশান নিচ্ছে, সবাই বাজার হাট করছে।
আসলে আমারই মনে হচ্ছে যে আমাদের বাসায় কোনো প্রিপারেশান নেই, সবাই একদম রোজার জন্য মানে উঠে পড়ে খাওয়া দাওয়ার জিনিসপত্র কেনাকাটা করছে। আসলে আমার মনে হয় রিজিকের মালিক আল্লাহ। আমরা যদিও বা আগামী দিনের প্রস্তুতি নিয়ে রাখি আমরা যদিও বা আগামী দিনের প্রস্তুতি নিয়ে রাখি কিন্তু তারপরেও রিজিকটা আমাদের তকদিরে আছে কি না এটা কিন্তু মহান আল্লাহ জানেন। কারণ অনেক সময় রিজিকে না থাকার কারণে রান্না করা তরকারি ভাতও কিন্তু খাওয়া হয় না। সো আমাদের খাওয়ার প্রতি মনোযোগ না দিয়ে আমার মনে হয় আল্লাহকে ডাকা বা আল্লাহর ইবাদত করার দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। আজকে আমাদের রান্না হয়েছে কালাইয়ের শাক, মটরশুঁটি দিয়ে মাংস আর মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো দুপুর হয়ে গেছে, এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। গতকালের সিম ভাজি ছিল, সিম ভাজিটা আমি নিয়ে নিলাম। ছোট ভাইয়ের জন্য মাংস রান্না করেছে, আর আমাদের জন্য এই যে মাছের ঝোল, ভুনাই বলতে পারেন, এটা হচ্ছে মাছের ভুনা। আর ছোট ভাইয়ের জন্য যে মাংস রান্না করেছে আম্মু ওখান থেকে আমাকেও এক পিস দিয়ে দিল। আমি আসলে এই মাংসটা অতটা খেতে চাই না, তারপরে আম্মু জোর করে দেয়, বলে যে খেতে হবে, মাংস একটু শরীরের জন্য দরকার। আমি যেহেতু একটু চিকন তাই মাংস খেয়ে তাও যদি একটু মোটা হই, এই আর কি। এইটা হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। দুপুরে আজকে আমরা এগুলো দিয়েই খাবার খেলাম। আম্মুর প্রতিটা রান্নাই কিন্তু একদম মানে অথেন্টিক একটা স্বাদ হয়, অন্য রকমের স্বাদ। আর আমাদের সবগুলো খাবার একদম অথেন্টিক এবং আমরা একদম টাটকা খাবার খাই। যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যান।